Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Samira Akter Mithila and welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার খালাতো ভাইয়ের বিয়ে, তো এই হচ্ছে বিয়ে বাড়ি অ্যান্ড আমি এখন রেডি হয়ে চলে যাব বিয়ে বাড়িতে। হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, তো খালামণি তার ছেলেকে হলুদ দিয়ে দিল অ্যান্ড খালামণি একটু ইমোশনাল ছিল। যাই হোক, হলুদ দেওয়া শেষ, খালামণি এখন চলে যাচ্ছে। একে একে সবার হলুদ দেওয়া শেষ করে আমাদের প্রোগ্রামও শেষ। তো এখন আমরা সবাই মিলে এখানে গান বাজনা করলাম। দেন এখানে ভাইয়া মেহেদি দিচ্ছে ভাইয়াকে। তো আমাদের নতুন ভাবি নাম লেখা হচ্ছে ভাইয়ার হাতে। আর এখানে ডিজে চলতেছে, একটু পরে নাচানাচি হবে, সবাই মিলে নাচানাচি করবো। যাই হোক, ভিডিওটা আর আমি নিতে পারছি না। আর এখানে এই দুইজনকে দেখেন ফুল চুরি করতেছে। বিয়ে বাড়ি মানে ফুল চুরি করাই লাগবে, ফুল চুরি না করলে হয় না। এটা হচ্ছে রাত্রে 2টা বাজে, আমরা সবাই মিলে ভাইয়াকে ডলে ডলে হলুদ মাখাচ্ছি। তো ফ্যামিলি সবাই একসাথে ছিল, আর ওই দিন যেহেতু প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে তো আর হলুদ ঠিক মতো দেওয়া যায় না, তাই এখন আমরা সবাই মিলে ভাইয়াকে হলুদ দিয়ে গোসল করাবো।
আজ পাশা খেলবার।
একটু পর সবাই মিলে রং খেলবো, হলুদ মাখামাখি করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকে। আল্লাহ হাফেজ।